আসসালামু আলাইকুম, সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই রেসিপিতে সাবুদানা দিয়ে একটা স্পেশাল dessert তৈরি করছি। যে dessert তৈরি করতে অনেক সময় কম লাগবে, আর রমজানে এই রেসিপিটি তৈরি করে অনেক সময় কম লাগবে। সাবুদানা কিন্তু স্বাস্থ্য ভালো রাখার জন্য অনেক ভালো। চলুন এই ডেজার্টটা তৈরি করতে থাকি। এই ডেজার্টটি তৈরি করতে প্রথমে সাবুদানাকে সিদ্ধ করে নিচ্ছি। চুলায় একটি পাত্র বসিয়ে গরম পানিতে এই সাবুদানা ওয়ান ফোর কাপ দিয়ে দিচ্ছি আর নেড়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটিকে সিদ্ধ করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত সাবুদানা সিদ্ধ হয়ে যাচ্ছে। আমার এখানে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হলে বোঝা যাবে সাদা ভাবটা আর থাকবে না। একটা এরপর একটা ছাঁকনিতে ঢেলে নিতে হবে। তো একটা ছাঁকনিতে ঢেলে নিচ্ছি, আর এইগুলো ঠান্ডা পানিতে ধুয়ে নিতে হবে। ঠান্ডা পানিতে ধুয়ে নিলে একটার সাথে আরেকটা লাগবে না। এখন আমি একটা পাত্রতে দেড় কাপ গুঁড়ো দুধে দুই কাপ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর চুলায় এটিকে ভালো করে জাল করে নিতে হবে। আর এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর কাপ চিনি। চিনিটা যা যা টেস্ট করে নিতে পারবেন। এখন এটাকে ভালো করে জাল করার পালা, যতক্ষণ না পর্যন্ত ফুটে যাচ্ছে জাল করে নিচ্ছি। আর আমি পাঁচ মিনিটে জাল করে নিচ্ছি। এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর কাপ চিনি। চিনিটা যার যা টেস্ট করে নিতে পারবেন। এখন এটাকে ভালো করে জাল করার পালা, যতক্ষণ না পর্যন্ত ফুটে যাচ্ছে জাল করে নিচ্ছি। আর আমি পাঁচ মিনিটে জাল করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান ফোর কাপ। আমি এই দুধের সাথে ওয়ান ফোর কাপ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে সিদ্ধ করা সাবুদানা দিয়ে দিচ্ছি। দুধের সাথে এটি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর কর্নফ্লাওয়ার দেওয়ার উদ্দেশ্যে এটাকে ঘন করে নেওয়া। দুধটা ঘন হয়ে গেছে। আর এই মিশ্রণটি অল্প আঁচে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এখন খুব পাতলা হবে, গাঢ় হবে না। চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর সাথে অনেকটা ফল অ্যাড করাতে এই যা এই dessert খেতে খুব দারুণ লাগে। তারপর এইখানে আপেল, কলা, আঙ্গুর নিয়ে এসি। এখানে এই ফলগুলো অ্যাড করে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাতে এই dessert তৈরি করে নিতে পারেন। ডেজার্টটি খেতে অনেক মজা। আশা করছি আমার এই রেসিপি সবার কাছে ভালো লাগবে। তো সহজ সরল রেসিপি পাওয়ার জন্য আর এই সহজ সরল রেসিপিটা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। সবাইকে এ আর এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে এ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।